মেক্সি পরিও না, তোরা শাড়ি পরিও না। মেক্সি শাড়ি পরিলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। ওই মোরা বগুড়ার
এক লাইন ভুল হয়ে গেলে এক্কেবারে বাড়ি মারবো।
ও, মারি মারো, সমস্যা নাই। 100 টাকা কি খুঁজি?
লাইন ভুল করা হবে না, এক্কেবারে উজু ঘাটত গান গোয়া লাগবে।
বজলুর সাথে ওয়াজ জানিস? কদিনই?
হ্যাঁ, লে, একটা ওয়াজ করলে।
ইব্রাহিম নবী কান্দে, মাবুদ, ছেলে দে মাবুদ, ছেলে দে, অজগর খাবার আশা নাই গো, মাটি দিবে কে? আমার আল্লাহ কয়, ইব্রাহিম, আসমানের জমিনের রাস্তা খুলিয়ে দিলাম। হযরত ইসমাইল আলাইহিস সালাম আসমানের জমিনে আসিলে তার কপালটা নূরে মুহাম্মদী, এত সুন্দর ছেলে। রাত্রি যখন 12টা বাজান, ইব্রাহিম নবী স্বপ্ন দেখে, ইব্রাহিম 100টা উট কুরবানি করো, 100টা দুম্বা কুরবানি করো, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কুরবানি করো। হিসাব মিলায় দেখে একমাত্র প্রিয় বস্তু ইসমাইল ছাড়া তো কেউ না। বিবি হাজারের কাছে যায়, বিবি হাজার, আমার ছেলে কই? আছে তো, আমার ছেলেকে গোসল করিয়া দাও, আমি আমার ছেলেকে আমি তোর বাড়িতে বেড়াতে যাব। বিবি হাজরা গোসল করে দেয়, গোসল করে দিয়ে মা জননী বসে থাকে। কখন আসবে মোর সোনার ধন কলজার টুকরা, তখন বসে থাকে। হাঁটতে হাঁটতে মিনা বাজার যায়, এখন প্রশ্ন ধরছে, ইসমাইল, আমি তো তোমার ইব্রাহিম, তোমাকে কি জন্য এনেছি বাবা, তুমি কি জানো তো বাবা? আমি তো জানি না। তোমাকে আল্লাহর রাস্তায় শহীদ করার জন্য এনেছি, এই জন্য শহীদ করার এনেছি, তুমি হলো আমার সন্তান। তখন ইসমাইল এখন ইব্রাহিম ভাঙ্গা দিচ্ছেন, আমার চোখ বাঁধতে হবে না বাবা, পা দুটা বাঁধো। কেন বাবা পরে যাব? আমার গলায় ছুরি দেওয়ার আগে তোমার চক্ষুটা বন্ধন করো। কেন বাবা? পরে বলবো, রক্ত মাখা জামাটা মার কাছে দিও। মা জননী বিদায় দেন, দুয়ার কোনায় বসে আছে, কখন কলজার টুকরা, কখন সোনার ধন আসবে।
তারপর?
তারপরে ভাঙ্গে দেওয়ার পরে ইসমাইল যখন, ইব্রাহিম যখন একবার যখন ছুরি চালালো, ইসমাইল একসময় কুলত চললো, সঙ্গে সঙ্গে একটা ভেড়া হয়ে দৌড় মারলো। তখন থেকে জীবজন্তু হলো, কোরবানি শুরু হলো। আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বাংলা।